Problem solution চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা অনেকেই আধার ডিবিটির মাধ্যমে গভর্নমেন্টের অনেক রকম স্কিমের টাকাগুলি পেয়ে থাকি, যেমন পিএম কিষাণ, কৃষক বন্ধু, শস্য বিমা, লক্ষ্মী ভাণ্ডার, এরকম নানা রকম স্কিমের টাকাগুলো আমরা আধার ডিবিটির মাধ্যমে পেয়ে থাকি। আমরা অনেকেই জানি না ওই আধার ডিবিটিটি আমাদের কোন ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা রয়েছে। তো আজকে আমরা শিখব কীভাবে অনলাইন থেকে আমরা চেক করতে পারবো আধার ডিবিটিটি কোন ব্যাংকের সাথে লিঙ্ক করা রয়েছে। তো এটি লিঙ্ক চেক করার জন্য প্রথমে আমাদের কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং সেখানে টাইপ করতে হবে npci.org.in। এটি লিখে সার্চ করলেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর মিডিলে একটি অপশান পাবেন কনজিউমার বলে, এই কনজিউমারে ক্লিক করবেন। কনজিউমারে ক্লিক করলেই নিচে আবার অনেকগুলো অপশান শো করবে। শেষে একটি অপশান পাবেন ভারত আধার সেন্ডিং এনেবেল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই পরবর্তী পেজটি চলে আসবে, যেখান থেকে আপনারা বাঁদিকে অনেকগুলো অপশান পাবেন। যেখানে একটি অপশান পেয়ে যাবেন আধার ম্যাপ স্ট্যাটাস বলে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনি আপনার আধার কার্ড নম্বরটি দিয়ে দেবেন, বা আপনি যদি অন্য কারোর দেখতে চান তার আধার কার্ড নম্বরটি এখানে দিয়ে দেবেন। এখানে একটি ক্যাপচার কোড শো হচ্ছে, ক্যাপচার কোডটি এখানে দিয়ে দেবেন। মনে রাখবেন, এটি চেক করার জন্য অবশ্যই আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বরটি লিঙ্ক থাকতে হবে। যদি মোবাইল নম্বর লিঙ্ক করা না থাকে তাহলে আপনি এটা অনলাইন থেকে চেক করতে পারবেন না। ক্যাপচার কোডটি দেওয়ার পরে চেক স্ট্যাটাসে ক্লিক করবেন। চেক স্ট্যাটাসে যখনই ক্লিক করবেন, আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা রয়েছে ওই মোবাইল নম্বরে একটি 6 সংখ্যার ওটিপি চলে যাবে। ওটিপিটি এখানে দিয়ে দেবেন, দিয়ে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলেই আপনি আপনার আধার ডিবিটিটি কোন ব্যাংকের সাথে লিঙ্ক করা আছে দেখতে পাবেন। দেখুন, আমি যে আধার নম্বরটি দিয়েছি সেই আধার কার্ড ডিবিটিটি ইন্ডিয়ান ব্যাংকের সাথে লিঙ্ক করা রয়েছে। আপনাদের আধার কার্ড ডিবিটিটি যে ব্যাংকের সাথে লিঙ্ক করা থাকবে সেই ব্যাংকটি এখানে শো করবে। তো এভাবে আপনারা অনলাইন থেকে চেক করতে পারবেন আপনার আধার ডিবিটিটি কোন ব্যাংকের সাথে লিঙ্ক করা রয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন।